যদি কুমড়ো পটাস নাচে খবরদার এসো না কেউ আস্তা বলের কাছে চাইবে না ডাইনে বায়ে চাইবে না কো চার তুলে থাকবে ঝুলে হট্টমুলার গাছে যদি কুমড়ো পটাস কাঁদে খবরদার খবরদার বসবে না কেউ ছাদে উপর হয়ে মাছায় শুয়ে লেপ কম্বল কাঁধে বেহাব সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে যদি হাসে থাকবে খারা একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে ঝপসা গলায় ফার্সি কবে নিঃশ্বাসে ফিসফাসে তিনটি বেলায় উপোস করে থাকবে শুয়ে ঘাসে যদি কুমড়ো পটাস ছোটে সবাই যেন তরবরিয়ে জানলা বেয়ে ওঠে হুকর জলে আলতা গুলে লাগায় গালে ঠোঁটে ভুলেও যেন আকাশ পানে তাকায় না কেউ মোটে যদি কুমড়ো পটাস ডাকে সবাই যেন শ্যামলা এটে গামলা চড়ে থাকে ছেচকি শাকের ঘন্ট বেটে মাথায় মলম মাখে শক্ত ইটের তপ্ত ঘষতে থাকে নাকে তুচ্ছ ভেবে এসব কথা করছে যারা হেলা কুমড়ো পটাস জানতে পেলে বুঝবে তখন ঠেলা দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে আমায় তখন দোষ দিও না আগেই রাখি বলে